গুড মর্নিং, শুভ সকাল বন্ধুরা। তোমরা দেখছো Tulir sangsar।
জিরা তো খায় না।
Tulir সংসারে তোমাদেরকে আবার স্বাগত জানাচ্ছি। এখন বাজে সকাল, এখন সকাল বলবো না মা, কটা বাজে এখন?
9টা, 9:30।
9:30 হতে চললো প্রায়। আজকে উঠেছি অনেকক্ষণ, ঘুম থেকে উঠেছি অনেকক্ষণ, উঠে শুয়েই ছিলাম, শরীরটা ভালো লাগছিল না। তখন দেখি বাসনের খুটখাটে আওয়াজ হচ্ছে, দেখি মানে মা উঠেছে। উঠে দেখি মা চা করেছে। উঠলাম, শরীরটা ভালো লাগছে না আজকে। দেখি মা চা করেছে, চা রেডি করছে। আজকে দেরি হয়ে গেছে ঘুম থেকে উঠতে।
আমার
মা বলছে মার খিদে পেয়ে গেছে। মার মা ওষুধের কোর্স কমপ্লিট তো না?
আর একটা আছে,
ও বাবা, মার আবার আরেকটা ওষুধ আছে,
ওটা 11টায় খাবো,
আর ওটা 11টায় খাবে।
10:30, 11টায় খাবে।
যাই হোক,
9:30, 10:30টায় রসগোল্লা খিদে পেয়ে গেছে।
চা খাই।
রসগোল্লাটা খাইবো
আজকে 9টার থেকে শুরু করলাম ব্লগটা, দেখো তোমরা।
সকালবেলা, একটু রসগোল্লাটা খাইবো, নাহলে এক ঝাঁক সাবান করে দিই।
হ্যালো বন্ধুরা, আবার চলে এসেছি ডাইরেক্ট রান্নার ব্লগ নিয়ে। দেখো এখন রান্না করছি হচ্ছে, দেখো এখানে মাছ ভেজে রেখেছি, আলু পটল দিয়ে আজকে পাতলা করে মাছের ঝোল করব। এখানে কাটাপোনা মাছটা ভেজে রেখেছি, এখানে আলু পটলটা ভাজতে দিয়েছি। মা সবজি কাটতে বসেছে। মা কি সবজি কাটছো আজকে? মা বলো কি সবজি কাটছো আজকে?
সবজি কাটছি, আলু পটল দিয়ে মাছের ঝোল,
এদিকে তাকিয়ে বলো একটুখানি।
আলু পটল দিয়ে মাছের ঝোল, আর শসা, ঝিঙা, আলু সব কিছু দিয়ে একটা শুক্তো হবে, আর একটা পাঁচমিশাল তরকারি হবে।
হ্যাঁ হ্যাঁ,
সব মূলো, ডাঁটা কাটি,
ও এটা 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 শুক্তোর ঝোল কাটছো,
ডাঁটা নেই অবশ্য। হ্যাঁ, এটা শুক্তো কাটছি।
আর পাঁচমিশালিটা তরকারি করবো ওই কালকের মতন আর কি। আমাদের না বন্ধুরা নিরামিষটা এখন ভালোই লাগছে, বেশ খুব ভাল লাগে নিরামিষ তরকারি খেতে, মানে ওইটাই দিয়েই মানে হচ্ছে সব ভাত খেয়ে নিই, এমন এমন লাগে। মাছের আলুটা পুড়ে যাচ্ছে, দেখি ওটা আবার গিয়ে। এই যে মাছগুলো এখানে ভেজে রেখেছি, আর এর মধ্যে একটু আদাটা একটু ঘষে নিলাম বন্ধুরা। এর মধ্যে একটুখানি হলুদ, লঙ্কার গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, একটু জিরা, সবকিছু দিয়ে দিয়েছি। দিয়ে এটা মাছের এই আলু আর পটলটা ভাজা হয়ে গেছে, এর মধ্যে দিয়ে দেবো এখন।
এদিকে মাছের মশলাটা একটু কষাতে দিয়েছি, একটুখানি ফুটুক, ফুটলে পরে তারপর ঝোল দেবো। মশলাটা একটু কষে এলে মাছের, তারপর ঝোল দেবো। এদিকে আমার পাকন বুড়ো স্নান টান করে ঠাকুরকে নমো করছে। স্নান করে আমি ঠাকুর দেবো। ঠাকুর তাহলে নমো করে নিই, ঠাকুর নমো করে খেয়ে খাবে দাবে, খেয়ে দিয়ে পড়তে যাবে। দেখো তোমাদের দাদা আজকেও ঠাকুর দিচ্ছে। ঠাকুর দেরি হয়ে গেছে আজকে,
দাদা দিতে বলো, এটা দাদা দিতে বলো।
না আজকে দেরি হয়ে গেছে দিতে। ঠাকুর ঠাকুর দেওয়া হয়ে গেলে এখন খেতে বসবো। মা লেবু কাটছো কেন?
সব সময় পরিষ্কার রাখো।
লেবু কিসে দেবে?
শুক্তোতে।
লেবু একটু শুক্তো করেছি না, সব কিছু শশা টশা দিয়ে,
ও শুক্তো দিয়ে লেবু দিয়ে খাবে,
শশা উচ্ছে আলু বেগুন কুমড়ো, আলু বেগুন শশা কুমড়ো ঝিঙ্গা সব দিয়ে শুক্তো করেছি।
সব দিয়ে শুক্তো।
একটু মূলো মূলো, আর তার মধ্যে একটু লেবু দেবো না, লেবু না দিলে হয়?
লেবু দিয়ে আরো স্বাদ বেড়ে যাবে খেতে, তাই না?
হ্যাঁ
শেষ কোথায় কে জানে, কে জানে, সারাদিন খেটে খেটে খাও,
বাবা ভাতের হাঁড়ি নিয়ে আসছে বলে একটুখানি এত গান শোনাচ্ছে সবাইকে, দেখুন কত গান শোনাচ্ছে একটু ভাতের হাঁড়ি নিয়ে আসলে বলে।
কাজে শেষ কোথায় কে।
মা দেখেছো, একটু ভাতের হাঁড়ি নিয়ে আসলে বলে কত গান শোনাচ্ছে দেখো।
হ্যাঁ, কাজের শেষ হয়।
বলছে নাকি কাজের শেষ নেই।
মাইকে খাওয়া দাওয়ার পর বাসনটা ধুয়ে দিতে হবে তো।
দেখো আরে লোকে কি ভাববে যে আমি আর বাসন টাসন ধুই না, মা তুমিও বাসন টাসন ধোও না। ভাত নিয়ে নিয়েছি সবাই, এখন মা খেতে দিচ্ছে, আমিও দেই খেতে, আজকে মা দিচ্ছে। দেখো শুক্তো করেছি বলে মা লেবু কাটলো। শুক্তো দিয়ে নাকি লেবু খেতে দারুণ লাগে। তোমরাও কি খাও বন্ধুরা? তবে মা বলছিল এটা নাকি গন্ধরাজ লেবু হলে সব থেকে ভালো হয়। এটা গন্ধরাজ লেবু না, এটা হচ্ছে কাগজি লেবু। এটা আমার যা গেছিলো বাপের বাড়িতে, মানে জায়ের বাপের বাড়িতে, ওদের বাপের বাড়ি হচ্ছে নবদ্বীপ, ওখান থেকে এনেছে, ওদের গাছের অনেক কিছুই এনেছে, লেবু এনেছে, উচ্ছে এনেছে, এঁচোড় এনেছে, কাঁকরোল এনেছে, অনেক কিছু এনেছে। তা আমার বর গেছিল, দিয়ে দিয়েছে দিদির সঙ্গে। এই লেবুই কাটা হলো। শুক্তোটা সত্যি ভালো হয়েছিল খেতে, খুব সুন্দর হয়েছিল। এক একটা গরাস যেন অমৃত। আর দেখবে গরমকালে কিন্তু নিরামিষ খাবারটা খুব বেশি ভালো লাগে। আমার তো ভীষণ ভালো লাগে এই গরমকালে নিরামিষ খাবার, যেমন এই পাঁচমিশালি তরকারি, এই সব কিছু দিয়ে শুক্তো। এই শুক্তোটা আমি আমার শাশুড়ি মার থেকে শিখেছি। জেনারেলি আমরা শুক্তো আগে জানতাম যে ভালো করে বেশ আদা রাঁধুনি সর্ষে পোস্ত বেটে একটা শুক্তো হয়, যেটা অনুষ্ঠান বাড়িতে হয়। কিন্তু মা এই শুক্তো মানে মার কাছে আমি এই সিম্পল শুক্তোটা শিখেছি। এইটার স্বাদও দুর্দান্ত লাগে খেতে। এটাও রাঁধুনি তেজপাতা ফোড়ন দিয়েই করা হয়, কিন্তু খুব বেশি মশলা লাগে না। খেতেও হয়েছিল খুব সুন্দর, দারুণ। এবার দেখো মাছ দিয়ে খাচ্ছি ভাত। আলু পটল দিয়ে পাতলা করে মাছের ঝোল করেছিল মা, এটাও খেতে খুব সুন্দর হয়েছিল। এই গরমকালে একটু পেঁয়াজ টিয়াজ দিয়ে মাছটা অ্যাভয়েডই করে থাকি, এই পাতলা ঝোলটাই ভালো লাগে। সঙ্গে একটু শসা ছিল, আর শেষ পাতে চাটনি ছিল, কিন্তু চাটনিটা আমি না খাই না। আমি আবার চাটনির থেকে টক দইটা বেশি ভালোবাসি খেতে, জানো তো। আমার খাওয়া প্রায় শেষই হয়ে এসছে, তোমার দাদাও খাচ্ছে। হয়েছিল অনেক কিছুই রান্না, তবে তোমাদের দাদাও না বেশি পদে রান্না খেতে ভালোবাসে না, বলে যে একরকম কি দুরকম করবে, কিন্তু ওই এক এক আমার শাশুড়ি মা বলে তুমি রোজই বলো যে আজকে বেশি কিছু রান্না করবো না, বেশি কিছু রান্না করবো না, কিন্তু রান্না করতে করতে অনেক কিছু হয়ে যায়। দেখো এটা বিকেলবেলার ব্লগ। দেখো এখন আমি কাজের থেকে চলে এসেছি বন্ধুরা, এখন প্রায় 9:10 বাজে। আর বাইরে ভীষণ মুষলধারে মানে জোরে বৃষ্টি হচ্ছে, আমি অলমোস্ট ভিজেই গেছি প্রায়। এখন ঠাকুরকে শয়ন দেওয়া হয়নি, তোমাদের দাদাভাই এসে শয়ন দেবে, তাই ঠাকুরের ওখানে লাইট জ্বলছে। এখন মাকে দেখতে যাচ্ছি, মা কী করছে। মা আমার জন্য অপেক্ষা করে বসে থাকে, আমি যখনই আসবো তখনই মা হাত পা ধুয়ে খেতে আসবে আর কি। আমরা দুজনে একসাথে খাই, ছেলেও খায়, ছেলে তো টিভি দেখতে দেখতে খায়, ঘুরে ঘুরে খায়। তাই মাকে আমি এখন জিজ্ঞেস করছি, মা তুমি কি করেছো, ভাত করেছো? এমনি দুপুরবেলা তো সমস্ত রান্না থাকেই, মা শুধু ভাতটা করে, রোজ রোজ লাগে না করতে, যেদিনকে দরকার পড়ে সেদিনকে করে নেয় ভাত। জিজ্ঞেস করছি, মা বলছে সব রান্নাই আছে, শুধু ভাত করেছি, হাত পা ধো, খেতে আসো। আমি বলছি মা আমি ভিজে গেছি, বাইরে বৃষ্টি নেমেছে জোরে। বলছে হ্যাঁ আমি আওয়াজ পাচ্ছি। তাহলে বন্ধুরা আমি আমার দৈনন্দিন জীবনের এই কাহিনী নিয়ে যে ছোটোখাটো ভিডিও বানাচ্ছি, ছোটোখাটো জীবনের মুহূর্তগুলোকে শেয়ার করছি বলতে পারো, আমার শাশুড়ি মায়ের, আমার পরিবারের সবার। তোমাদের যদি এগুলো একটু হলেও ভালো লেগে থাকে তাহলে প্লিজ পাশে থেকো, আমাকে সাবস্ক্রাইব করো, লাইক কমেন্ট করো, শেয়ার।